আপুরা জীবনও জামাইয়ের সাথে পাঙ্গা নিতে যাইবেন না, তাইলে করবো কি এরকম গুড়া মাছ ধরাই দিব, নেন এবার কাটেন। রাত্রেবেলা গুড়া মাছ নিয়ে আসছে, বলেন এবার কেমন লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. রাতের বেলা জামাই কতগুলো গুড়া মাছ নিয়ে আসছে, এটা তার পছন্দের মাছ। তো এবার কি করি, তো কি আর করার, কাইটে কুটা পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে এই যে রুটি করে এভাবে আমি রেখে দেই, যেহেতু আমি সকালবেলা উঠতে পারি না, তো এইভাবে আমি কিন্তু রুটি রেখে দিই। রুটিগুলো কিন্তু শক্ত হয় না, যদিও ঠান্ডা হয়ে যায় কিন্তু শক্ত হয় না। বুটের ডাল করেছিলাম। তো এখন জামাই আমাকে শাস্তি দিল, আমিও জামাইকে শাস্তি দিব। তো পুরো ভিডিওটা জুড়ে থাকেন, দেখতে পারবেন আমি জামাইকে কিভাবে শাস্তি দিই। তো এই যে উস্তা ভাজি করে নিচ্ছি এক চুলায়, আরেক চুলায় আমি ছোটো মাছ রান্না করব। যে ছোটো মাছগুলো জামাইয়ের খুবই পছন্দ, মানে আপনাদের ভাইয়ের খুবই পছন্দ। তো এই মাছ আমার তেমন একটা পছন্দ না, তবে আপনাদের ভাই পছন্দ করে। এইদিকে হইতাছে উস্তা ভাজি করতে গিয়ে আবার দেখি যে আমার পেঁয়াজ পুড়ে যাচ্ছে। এত দামের পেঁয়াজ যদি পুড়ে যায় তখন কেমন লাগে বলেন। তো এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিছি, এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে খুবই অল্প মশলা দিব, কারণ ছোটো মাছে এত বেশি মশলা দিলে আর খেতে ভালো লাগে না। তাছাড়া আমি মাছগুলোকে আবার একটু মশলা দিয়ে মেরিনেট করব, তাই এইখানেও মশলার পরিমাণটা খুবই কম দিব। তো আপনারা এরকম কারা কারা আছেন ছোটো মাছ খেতে পছন্দ করেন, আর আমার প্রিয় ভাইয়া কারা কারা আছেন যারা এরকম করে বউরে শাস্তি দেন, তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তবে আমি কিন্তু মোটেও রাগ করি নাই আপনাদের ভাই এই মাছগুলো আনার জন্য, জাস্ট একটু মজা করলাম আপনাদের সাথে। তো এই মাছ সে পছন্দ করে এই জন্যই নিয়ে আসছে এবং আমি কেটে কুটে তাকে রান্না করেও দিছি। এবং একদিন না, তাকে মোট কালে দুই দিন আমি তাকে এই মাছ রান্না করে খাওয়াইছি, যে সে যেরকম পছন্দ করে খাওয়া, এবার শুধু গুঁড়া মাছই খাওয়া আর কি। তো এই যে এটা আমি বেগুন দিয়ে রান্না করছিলাম, যদিও সে বেগুন পছন্দ করে না, তবে আমার কাছে ছোট বেগুন দিয়ে টমেটো দিয়ে এই মাছটা খেতে একটু ভালো লাগে, এই জন্য আজকে আমি বেগুন দিয়েই রান্না করছি প্রথম দিন। আর এই যে মাছটাকে আমি এখন ম্যারিনেট করে নেব, এটা হচ্ছে সামান্য হলুদ, ধনিয়া, লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে দিব, যাতে মাছটা কিছুক্ষণ এইভাবে ম্যারিনেট করে রাখলে খেতে একটু ভালো লাগবে আর কি। তো আজকের এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর যারা এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে। তো এই তো আমার কিন্তু কষানো শেষ। তো আমি ঝোলের জন্য খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম এবং মাছগুলোকেও দিয়ে রান্না করে নিব। আর এই তরকারিতে তো ঝোল রাখা যায় না, তাই একেবারে মাখা মাখা করে ফেলবো। আর কারা কারা এরকম ছোটো মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এটা হচ্ছে ছোটো মেয়ের জন্য, মানে পাঙ্কাশ মাছটা কষিয়ে দিব ওকে। সব ধরনের মশলা দিয়েছি, শুধু মরিচ গুঁড়া ছাড়া। এভাবেই আমি আমার মেয়েকে মাছ খাওয়াই। তো এই যে রান্নাবান্না কমপ্লিট। যেদিন আমার একেবারে রুটি খেতে ভালো লাগে না সেদিন আমি এরকম করে চাপটি করে নেই। এই চাপটিটা খুবই মজা হয়েছিল, এটা আমি তেল দিয়ে ভেজেছি আর আপনাদের ভাইকে রুটি দিয়েছি। তো যখন আমার রুটি খেতে ভালো লাগে না তখন আমি এরকম করি। আপনারাও কি তাই করেন কি না কমেন্টে জানাবেন। তো এখন চলে আসি জামাইকে কীভাবে শাস্তি দিয়েছিলাম সেটা আমি শেয়ার করছি এখন। তো জামাই তো ছোটো মাছ নিয়ে আসছিল সেই দিন, তাকে কেটে কুটে দিয়েছি। তো এখন আমি কি করলাম, তাকে প্রতিদিনই ছোটো মাছ রান্না করে দিব। খা এবার কয়দিন খাবি ছোটো মাছ।
তো এখন শেয়ার করছি হচ্ছে ছোটো মাছটা আমি আজকে কিভাবে রান্না করলাম। তো আজকে আমি ছোটো মাছটা রান্না করব শুধু আলু আর টমেটো দিয়ে। সেদিন বেগুন দিয়ে করেছিলাম, আজকে করছি আলু দিয়ে। তো যেহেতু একই মাছ কিন্তু দুইভাবে রান্না করলে টেস্টটা একেবারেই ডিফারেন্ট হয়ে যাবে। তো আপনারা কি এরকম আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি খান কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমরা যারা রান্নার ভিডিও শেয়ার করি আমরা জানি রান্না করতে গিয়ে ভিডিও করাটা আসলে কতটা কষ্টের এবং মোবাইলের উপরে কি পরিমাণ ঝড়ঝাপটা যায়, মানে মোবাইলটা একেবারে নষ্ট হয়ে যায় বলা চলে। কী যে কষ্ট হয় মোবাইল তারপরে ক্লিন করতে, তো আমরা একমাত্র তারাই জানি। সেই পরিমাণে আবার ভিউ হয় না, কমেন্ট হয় না, তাতে করে তো আরও বেশি মন ভেঙে যায়। তো এরকম মন ভেঙে দিয়েন না আসলে। তো মন না ভেঙে দিয়ে আপনারা একটু ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে মনটা একটু ভালো থাকবে এই আর কি। আর ভিডিও করার প্রতি অনেক বেশি অনুপ্রাণিত হব। তো এইটাই তো, এই যে রান্নাবান্না শুরু করে দিছি আর এই যে কমপ্লিটও করে ফেলছি। তো এখন মাছগুলোকে দিয়ে দেবো। আমার প্রায় কষানোর মধ্যে আলু আর টমেটো রান্না হয়ে গেছে। আমরা কাঁচা কাঁচা টমেটো খেতে পছন্দ করি না, এই জন্য আমি টমেটোটা একটু রান্না রান্না করে ফেলছি, মানে কষানোর মধ্যেই টমেটোটা দিয়ে দিছি যাতে একটু বেশি করে রান্না হয়ে যায়। তো অনেকে এই পর্যায়েও দেয়। আর ধনেপাতা ছিল না, আর আমার হাজব্যান্ড ধনেপাতা খেতে পছন্দও করে না, তাই ধনেপাতা দেইনি। এটা হচ্ছে শুটকি রান্না করে নিচ্ছি আমি আমার জন্য একার, কারণ আমি শুটকি দিয়ে ভাত খাবো, আমার শরীরটা তেমন একটা ভালো নেই। তো এই যে সব কিছু দিয়ে দিলাম। শুটকি খুবই অল্প রান্না করছি কিন্তু লবণ দিয়ে দিছি বেশি, যেটা দেখতে পারতেছেন ভিডিওতে। পরে কিন্তু শুটকিটা একটু কটা হয়ে গেছিলো, পরে আমাকে সেটা আবার আলু দিয়ে ঠিক করতে হয়েছে। তো সেটা আর ভিডিওতে আনলাম না। আর ভিডিও শেষের দিকে আম্মু আজকে অনেক কিছু দিয়ে দিছিল রাত্রে, অনেকগুলা মাছ, ফল, তারপর হচ্ছে পোলাও, রোস্ট, মাছ ভুনা, আর অনেক অনেক খাবার পাঠাই দিছিল। সেগুলো দিয়েই এরপরের দিন মানে আজকের দিন খাওয়া দাওয়া করছি। আমি যেহেতু দুদিন পর পর ব্লগ ভিডিও শেয়ার করি, তো এগুলো ছিল গতকালকে রান্না। তো আজকের ভিডিওটা জুড়ে সারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।